যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জ্বেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনায়। যদি আগামীর দিনটাকে পেতে চাও আলোয় ভরা, যদি পেতে চাও রাশেদার আলোকিত বসুন্ধরা, তবে জ্ঞানের প্রদীপ জ্বেলে দাঁড়িয়ে তোমার দ্বারে আহ্বান করি যে তোমায়, এসো এই আঙিনায় মুক্তির মোহনায়। লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাছে মানবতা। লক্ষ প্রাণের বিনিময়ে পেলাম স্বাধীনতা, তবু কেন আজ মৃত্যুর দ্বারে কাছে মানবতা। আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। আমার সোনার দেশ গড়তে হবে, ষড়যন্ত্রের বাধা রুখতে হবে। সময় এসেছে ফির এগিয়ে যাবার, এগিয়ে যাবার, সময় এসেছে ফির এগিয়ে যাওয়ার। শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে, ওই সে আলো সাজবে সমাজ স্বপ্ন দুচোখ জুড়ে। শান্তি সুখের সোনালি সেদিন আসবে আবার ফিরে, ওই সে আলো সাজবে সমাজ স্বপ্ন দুচোখ জুড়ে। বাধার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্য ন্যায়ের গান গাইতে হবে। বাধার প্রাচীর যত ভাঙতে হবে, সাম্য ন্যায়ের গান গাইতে হবে। আগামীর দিন শুধু সম্ভাবনা, সম্ভাবনার, আগামীর দিন শুধু সম্ভাবনার। সালাম আলাইকুম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতেই হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান।
রক্তের বিনিময়ে করেছে স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রেশারেশ। রক্তের বিনিময়ে করেছে স্বাধীন আমার বাংলাদেশ, সৌহার্দ্য সম্প্রীতিতে ভরা নেই কো কোনো রেশারেশ। এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান। দে তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। লক্ষ শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। লক্ষ শহীদের জীবনের বিনিময়ে পেলাম স্বাধীন পতাকা, শহীদের রক্ত দিয়ে আঁকা মানচিত্রের প্রতিটি রেখা। শহীদেরা থাকবে সবারই অন্তরে হয়ে চির অম্লান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান, তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান। আসসালামু আলাইকুম।
জীবনের সোনা ঝরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়। জীবনের সোনা ঝরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়। কোকিলের কুহুতানে ফাগুন আসে, চৈত্রের কাছে সেও হেরে যায়। শীতের পাতার মতো ঝরে যায়। ও জীবনের সোনা ঝরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়।
তবু এ জীবনকে ফুলে ফুলে সাজাতে সবার কত আয়োজন। সাজানো খেলা ঘর করে ভেঙে চুরমার, নেমে আসে নিঠুর মরণ। তবু এ জীবনকে ফুলে ফুলে সাজাতে সবার কত আয়োজন। সাজানো খেলা ঘর করে ভেঙে চুরমার, নেমে আসে নিঠুর মরণ। সুখের সমাধি ঘরে আশার তারাগুলো ঝরে পড়ে যায় ও বেলায়, শীতের পাতার মতো ঝরে যায়। জীবনের সোনা জরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়। তারাগুলো আজ যেন নিভে গেছে সব, নদীগুলো কেন যেন হয়েছে নীরব। কেন হৃদয় বীণায় আজ সুর আসে না, কেন মনের বেতারে আর গান বাজে না। কেন হৃদয় বীণায় আজ সুর আসে না, কেন মনের বেতারে আর গান বাজে না। ও দেখার আকুল আঘাতে মনের তরণী গেছে থেমে জড়াতে, না দেখে প্রিয় নবীকে চোখ দুটো গেছে যেন আধারে ডেকে। কেন মন থেকে আমি কিছু ভাবি না, কেন দৃষ্টি থেকেও আমি কিছুই দেখি না। জীবনের সোনা জরা দিনগুলো সব শীতের পাতার মতো ঝরে যায়। কোকিলের কুহুতানে ফাগুন আসে, চৈত্রের কাছে সেও হেরে যায়। শীতের পাতার মতো ঝরে যায়, শীতের পাতার মতো ঝরে যায়। আসসালামু আলাইকুম।